নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। পুরোনো দিনের মা কাকিরা ঠাকুমারা এইভাবেই রান্না করতেন, অনুষ্ঠান বাড়ির মতো একদম দুর্দান্ত স্বাদের মাছের মাথার রেসিপি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে। তো দীপার রান্নাঘরে স্বাগত জানাই আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখবে আর একটা ছোট্ট করে কমেন্ট করবে, দেখার পর একটা লাইক দিবে, তো বন্ধুদেরকে শেয়ার করবে। তো শুরু করব ভিডিওটা আজকে, দেখতে থাকো। এখানে আমি নিয়েছি কোয়াশ, কারকল, পটল, বেগুন, মূলা, একটু কুমড়ো, চাল কুমড়ো, আর এখানে কচু আছে। তো আর এখানে মাছের মাথার এই রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা মাথা নিয়েছি দু টুকরো করা। তো প্রথমে আমি সবজিটাকে আমি কেটে নেব ধুয়ে। সবজি কাটা হয়ে গেছে। এখানে দেখো মূলা, বেগুন, কোয়াশ, আলু, চাল কুমড়ো, কারকল, এখানে কচু দিয়েছি। তো তোমরা চাইলে এখানে মিষ্টি কুমড়ো অ্যাড করতে পারো। তো আমি এ কটা সবজি ছিল এগুলো দিয়েছি। তো এখানে আমি মাছের মাথাটাকে হলুদ লবণে প্রথমে মাখিয়ে নিব। তো হয়ে গেছে মাছের মাথাটা মাখানো। তেলটা বসিয়ে দিয়েছি, মানে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তো এখানে আমি মাছের মাথাটা আমি প্রথমে ভেজে নিব। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব মাছের মাথাটা। প্রথমে মাছের মাথাটা আমি ভাজা করে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ছোটো একটা কমেন্ট করে দিও, আর স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। সেই মাথাটাকে আমি উল্টিয়ে দেবো, সুন্দর করে লাল লাল করে আমি ভাজা করে নেব। তো লাল হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে দেবো। তো একটু একটু ভেঙে ভেঙে দিলাম, মাথাগুলো একটু কড়া করে ভাজবো।
মাছের মাথাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব পাত্রে। তো এখানে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর এখানে দিয়ে দিব আমি একটা কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এই পেঁয়াজটা দেওয়াতে একদম স্বাদটা অন্যরকম হবে, আরও দারুণ হয়ে যাবে, অনুষ্ঠান বাড়ির মতো একদম হবে সবজিটা। তো পেঁয়াজটা এখানে হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি সবজিগুলো। তো সবগুলো সবজি আমি দিয়ে দিলাম। তো হালকা হাতে হবে একটু নাড়িয়ে চাড়িয়ে। তো কিছুটা তো সবজিটাকে আমি একটু ভালো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুটা মশলা অ্যাড করে দিব সবজিটাতে। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, তিনটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে জিরার গুঁড়ো ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো এক চামচ। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব মশলার সাথে। তো এখানে আমি সবজিটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। উঠিয়ে দেখব। তো সবজিটা দেখো, সবজিটা মজে গেছে। তো আর একটু আমি ঢাকা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। একটু জল দিয়ে দিব। যতটুকু পরিমাণে জল দিয়েছি এই জলে আমার সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে কিছুটা নরম সবজি আছে, দেখো ঝিঙ্গে, এখানে চাল কুমড়ো, তো এগুলো তো একদম নরম সবজি, সিদ্ধ হয়ে যাবে। বেগুনও আছে।
মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটু মিক্স করে দেবো এইভাবে। তো এখানে আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি, দেখো। তো এখন আমি দিয়ে দিব মাছের মাথা। তো এইভাবে মাছের মাথা দিয়ে সবজি বানালে খুবই দারুণ লাগে খেতে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। পুরোনো দিনে এইভাবেই বানাতেন, খুবই দারুণ লাগে। দেখো কতটা সুন্দর হয়েছে সবজিটা। তো এখন আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। তো এখানে দিয়ে দিব, তোমরা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারো। তো আমার ধনে পাতা নাই বলে আমি এখানে এলা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় এইভাবে গরম মশলা গুঁড়োটা করলে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো নামিয়ে নেব সবজিটা। তো আজকে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আমার রেসিপিটা পুরোপুরি হয়ে গেছে। তো এখানে আজকে আমি ভিডিওটা শেষ করবো। টাটা।